সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কারেন্ট হাট, আর এই কারেন্ট হাটটি চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং বুধবারে বসে। তা আজ ছিল বুধবার ১৭ আগস্ট ২০২২। তা আমরা আজকের এই প্রতিবেদনে শাহিওয়াল এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। যদিও শাহিওয়াল ক্রস আমদানি সংখ্যাটা খুব কম থাকে এখানে, ভালো পার্সেন্টেজে কম থাকে, যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেবো। এখানে একটা দেখছি, এটা কি ক্রস শাহিওয়াল নাকি ভাই?
শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দেখছেন এইটা শাহিওয়াল, ক্রস শাহিওয়াল।
আরে এটা পাঞ্জাব তাল পাবে না, ওটা কি দাম?
কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি ৭৫,০০০।
কত চাচ্ছেন দাম? ৭৫। কত বলছে? কত?
৬৪ পর্যন্ত।
৬৪ পর্যন্ত বলছে, ৭৫,০০০ চাচ্ছে।
৬০ বলে।
আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রির রেট বলেন তো, কত হলে ছাড়া যাবে, কত হলে দেওয়া যায় এটা?
এই ৭২-৭৩ পর্যন্ত।
৭২-৭৩ পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যে এইটা বয়স কেমন হতে পারে?
বয়স মনে করে ৫ মাস।
৫ মাস। ৭২-৭৩ হাজার হলে বিক্রি হবে, ৫ মাসের মতো বয়স হবে। এই যে এটি ৫ মাস বেশি হবে, ৭-৮ মাস হবে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা একটা দেখি শাহিওয়াল, আর এই পাশে এই যেখানে একটা শাহিওয়াল দেখছি, সম্ভবত দেখা দেখি দাম দর চলছে।
৫ পার হবে।
৭৬। ৬০ ভাঙে ৬০ ভেঙে ৪০ দাও।
ভাই কত চাইলো?
দাম চাইছি ৭৬।
৭৬। ভাইয়া কত বলছে?
৬০ ভাঙে বললাম।
৬০ ভাঙ্গে, ৬০ ভাঙ্গে এবং ৭৬। এই যে এইটা দেখছি আমরা, এইটা দাম দর চলছে ৬০ ভাঙ্গে এবং ৭৬। দেখি কি অবস্থা, কত হলে বিক্রি করা যায়। ভাইয়া কত হলে ছাড়া চিন্তা ভাবনা?
জোড়া জোড়া জোড়া।
ও এখন জোড়া করে ফেলাইলেন, এখন আর সিঙ্গেলে বিক্রি নাই।
হ্যাঁ, জোড়া করে ফেলাইছি। না, এখন সিঙ্গেল
কত জোড়াটা কত হলে ছাড়া যাবে বলেন তো?
দাম চাচ্ছি ১০০। ভালো আছে বাচ্চা।
১৫৫। কত হলে দেওয়া যায়?
৪৫ হলে দেওয়া যায়।
৪৫ হলে। দেখছেন এখন জোড়া করে ফেলাইছে, এখন আর সিঙ্গেলে বিক্রি হবে না। ১,৪৫,০০০ হলে এই জোড়াটা বিক্রি করতে চায়। দেখছি, দেখানোর চেষ্টা করছি, দেখছেন আপনারা। এগুলো বয়স এক একটা কতদিন করে হবে ভাই?
বয়স কয় ওই মনে করেন যে 9 মাস 11 মাস।
9 মাস 11 মাস করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এইখানে একটা শাহিওয়াল দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। এগুলো কিন্তু হালকা পার্সেন্টেজের শাহিওয়াল, মানে ভালো পার্সেন্টেজ আজকে বাজারে উঠে নাই। দেখছেন দাম দর চলছে।
হ্যাঁ, সাড়ে টিপি ভাঙ্গি দেওয়া যাবে
বেচা যাবি না, বেচা যাবি না।
না গেলে নাহলে হারাও বুঝি।
ভাই কত বলছে?
ভাই আমি 62 দাম বললাম, উনি 67 চাইছে।
62। ভাইয়া কত চাইলো? 67 আর 62, 3000 হলে নেওয়া যায়। 63 আর 67। এই দেখছেন এইটা দাম দর চলছে। ভাই কত হলে ছাড়া যাবে? কত হলে দেওয়া যায় লাস্ট?
68 বলছি।
আচ্ছা আচ্ছা, 67, 67 আর 63 দাম দর চলছে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা আনুমানিক 1 বছর বয়স হবে না? 1 বছর থেকে বেশি হবে। ঠিক আছে, ধন্যবাদ। যেখানে একটা দেখা দেখি চলছে।
আসেন আসেন।
হয়ে গেছে, হয়ে গেছে।
ভাই
কত বলছেন আপনারা? কত বলছেন?
আমরা বলি না, উনি 50 51 বলছে। মানে উনি 51 চাইছে, পুরো 50 বলছে।
ও 51 আর 50। আপনারা 50-এর নিচে আসতে বললেন। আচ্ছা আচ্ছা, মানে 50-এর নিচে এবং 51। এই যেটা দেখা দেখি চলছে, দেখছি আমরা, দাম দর চলছে।
ভাঙ্গা পাওয়া যাবে না ভাই, ভাঙ্গা পাওয়া
তাহলে কি হইলো না ভাইয়া, বিক্রি হলো না?
না ভাই, দিতে চাইছিলাম তো ভাই বলে পছন্দ কম আছে।
কত চাইছিলেন লাস্ট?
ভাই 50,000 বলছে, আর আমি 52,000 চাইছি।
50 ও 51, 51, 50 আর 51। এই যে এইটা দেখছি, হালকা পার্সেন্টেজ সাইওয়ালের। এখানে একটা ক্রস দেখছি। চাচা ভালো ক্রস? চাচা কত দাম চাচ্ছেন এটার? 55। কত বলে? কত বলে?
45.5। আর বেচা বিক্রির দাম কেমন বলেন তো, কত হলে ছাড়বেন? 50-এর মধ্যে হলে এটা বিক্রি হবে। দেখছেন, এটা 50-এর মধ্যে হলে বিক্রি করতে চাই। কয় মাস বয়স হতে পারে ধারণা দেন তো? 8 মাস। 50,000 হলে বিক্রি। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। তো চলেন আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। এইখানে একটা ক্রস দেখছি। চাচা কিনলেন?
না, বিক্রি করবো।
বিক্রি করবেন? কত দাম চাচ্ছিলেন চাচা এটা?
দাম 55।
55। কত বলে?
45।
45। 55 চাওয়া, আড়িয়া বাচ্চা, 45 বলে। কত হলে ছাড়া যায় চাচা?
ধরো 2000 কম।
2000 কম, মানে 2000 কম কত?
48।
48, মানে 50 থেকে 2000 কম, 48,000 হলে বিক্রি করতে চাই। এটা কয় মাস বয়স হবে? 6 মাস। আমরা একটু দেখি, এই পাশে একটা ক্রস দেখছি। কি ভাই দাম দর চলছে?
দাম সস্তা ভাই,
কত চাইলেন ভাইয়া? কত?
দিবে না সব কত রে বেতন? সাড়ে তাহলে 2-2 হাজার করলে হবে না। না
আপনি কত চাইলেন, উনি কত বললো?
ও কোক ভাই না, দেরি করি যা।
সব কথা প্রকাশ হয় না, অল্প না দেরি করো।
আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে, না না না, দাম দর চলছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ। দাম দর চলছে ওনাদের, এই রেটটা ওনারা জানাতে চাচ্ছে না। আর এখানে কিন্তু অনেক কাস্টমার আছে, আর গরু কিন্তু কেনা বেচা কানে কানেই হয়, আমরা যেটি দেখি। এটা কিন্তু ক্রস শাহিওয়াল। এটা কি দাম দিচ্ছেন ভাই?
হ্যাঁ না বলছিলাম, হয় নাই।
কত দিচ্ছেন?
আমরা 70 বলছি, উনি 75 বলছি লাস্ট।
আপনি 70 দাম বলছেন, ওনারা লাস্ট চাইছে 75। আসছিলেন কোথা থেকে?
আমরা ছিল মামা 85 থেকে, মুন্সিগঞ্জ থেকে।
মামা পদ্মা সেতু, মুন্সিগঞ্জ।
হ্যাঁ, মুন্সিগঞ্জ লোহন থানা।
আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন?
একটা কিনছি, আর কেনার বাকি আছে।
একটা কিনছেন, আর একটা দামে দর হয়েছে, আর বাকিগুলো দাম দর দিয়েছেন কিন্তু এখনো হয় নাই।
হ্যাঁ, অন্তরে হয় নাই।
কতগুলা কেনার উদ্দেশ্যে আসছেন?
আরো আমাদের একটা কিনছি, আর 9টা কিনা।
আরো 9টা কেনার। তো কেমন রেট কেমন মনে হচ্ছে বলেন তো?
রেট একটু মোটামুটি বেশি দেখা যাচ্ছে, কিন্তু যে আন্দাজে আমরা আসছি, মনে করি আন্দাজে 4 বছর দেখি না, সবই দাম দিবস।
বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দিবসের বেশি, মানে আজকে ছোট হাট তো এজন্য আর কি।
হ্যাঁ,
তাহলে মোটামুটি রেট একটু বেশি মনে হলো, মানে তুলনামূলকভাবে রেট বাড়তেই আছে, আমরা যেটা অ্যালাউন্স করে দিই সবাইকে।
বেশি হচ্ছে। রেট
আচ্ছা, তারপর আপনাদের এলাকা থেকে এখানকার কি অবস্থা বলেন তো?
আমাদের এলাকা থেকে এই জায়গা হিসাবে সেম সেম হিসাবে।
স্যামসাং হয়ে যাচ্ছে। তাহলে স্যামসাং হলে তো কেনার কোনো প্রয়োজন নাই।
এইটাই তো দেখতে সেজন্য দেখার
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, স্যামসাং হলে এলাকায় কেনা ভালো।
ওই এলাকায় কিনবে সেজন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই যে দেখছি আমরা, এটা কিন্তু 70 দাম দিয়েছে ওনারা, আর বিক্রেতা চেয়েছে 75। এই যে এই ক্রসটাই হল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।